সো বন্ধুরা, তোমরা তো সকলেই জানো গত পরশু রাতে ওয়েস্ট বেঙ্গলে ঝড় এবং বৃষ্টি হয়েছিল। তো আজকে আমি নিয়ে চলে এসেছি সেই ঝড় বৃষ্টিতে কুড়িয়ে পাওয়া আম দিয়ে আচারের ভিডিও। তো তোমরা কারা কারা সেই ঝড়ে আম কুড়িয়েছো আর তোমরা কারা কারা আমের আচার খেতে ভালোবাসো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি। প্রথমে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে আমি নিয়ে চলে এলাম আরেকটি পাত্রে ভালো পরিষ্কার জল, যাতে আমগুলোকে কাটার আগে আরেকবার পরিষ্কার করে ধুয়ে নিতে পারি, কারণ আমি খোসা সমেত যেহেতু আমের আচারটা তৈরি করব। তার আগে ঝুড়ির মধ্যে ছিল কিছু ফাটা আম, তো সেগুলোকে আমি প্রথমে বেছে নিলাম, কারণ আমি ভালো আম দিয়ে খোসা সমেত যেই আচারটা হবে সেইটাই আমি তৈরি করব। আর ফাটা বা খারাপ আমগুলো দিয়ে আমি কি তৈরি করব সেটা অবশ্যই পারলে পরের ভিডিওটি অবশ্যই তোমরা দেখো, আমি সেখানে তোমাদেরকে দেখিয়ে দেব যে আমি ফাটা আমগুলো দিয়ে কি করেছি। তো যাই হোক, এখন আমি আমগুলোকে সুন্দরভাবে থালার মধ্যে কেটে নিলাম। আর প্রত্যেকটা আমেরই হালকা হালকা আটি হয়ে গেছিলো। তো আমার এই ধরনের আমের আচার খেতে খুব খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো। সো দেখতে দেখতে ঝুড়িতে যে কটা আম ছিল ভালো আম, সেগুলো সব কটাই আমার কাটা হয়ে গেছে। আর তার সাথে সাথে যে ফাটা আমগুলো ছিল সেগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে থালার মধ্যে কেটে নিয়েছি। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আসার পরে মাকে কিছুটা টাইম আমি হেল্প করতে বললাম, কারণ একার পক্ষে ভিডিও করা আর রান্না করা সম্ভব নয়। সো প্রথমেই আমি করে নেব মশলা, আর তার জন্য গ্যাসটাকে প্রথমে অন করে নিলাম। আর কড়াইটাকে দুই থেকে তিন মিনিট ওভেনে রেখে গরম করে নিলাম। আর মশলার জন্য আমি ব্যবহার করেছি শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন আর মৌরি। তো এরপরে সমস্ত মশলাগুলোকে কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে একটি পাত্রে নামিয়ে নিলাম। আর এরপরে আমি গরম মশলাগুলোকে ভালো করে পাটাপুতুতে গরম থাকতে থাকতেই বেটে নিলাম, যাতে মশলাটা মিহি হয়। আর এটাই হচ্ছে আচারের সবথেকে বড় কাজ। তো ফার্স্টেই আমরা সেই বড় কাজটাকে সম্পূর্ণ করে রেখে দিয়েছি। এরপর আবারও চলে আসলাম গ্যাসের সামনে। তো প্রথমেই আমি আমটাকে সেদ্ধ করে নেব। তো তার জন্য কড়াইতে আমি যতটুকু পরিমাণ জল দরকার ঠিক ততটুকু জল আমি দিয়ে দিলাম। তারপরে এক চামচ মতো হলুদ জলের সাথে মিশিয়ে দিলাম। এরপরে হলুদ জলের মধ্যে কেটে রাখা আমগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিলাম। আর মিনিমাম পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমগুলোকে ঢেকে দিলাম। ঠিক পনেরো মিনিট পরে যখন ঢাকনাটিকে খুললাম তখন দেখলাম আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ আম থেকে জলটাকে ভালো করে ছেঁকে নিলাম। এরপর আবারও ওভেনে কড়াইটি দুই থেকে তিন মিনিট গরম করার পরে একশো এমএল মতো তেল কড়াইতে আমি দিয়ে দিলাম।
আর তারপরে দিয়ে দিলাম তিন চারটে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আর এই তেলের মধ্যে আমি যেই আমগুলো সেদ্ধ করে ছেঁকে রেখে দিয়েছিলাম সেগুলো আস্তে আস্তে ভালো করে কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটু হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর যতটুকু পরিমাণ লবণ দরকার ততটুকু পরিমাণ লবণ দিয়ে নিলাম। এরপরে দুই থেকে তিন মিনিট পর্যন্ত আমগুলোকে ভালো করে কড়াইতে কষিয়ে নিলাম, যাতে হলুদ লবণ প্রতিটা আমের মধ্যেই সমান পরিমাণে যায়। তারপরে আমরা দিয়ে দিলাম দুইশো থেকে আড়াইশো গ্রাম মতো চিনি। আমাদের যেহেতু একটু টক টক আর মিষ্টি মিষ্টি ভালো লাগে আমের আচার খেতে, তার জন্য আমরা অল্প পরিমাণে চিনি ইউজ করেছি। এরপরে যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো আমের সাথে পুরোপুরিভাবে মিশে যাচ্ছে বা একটি আম আরেকটি আমের গায়ে লেগে যাচ্ছে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমটাকে ভালো করে কড়াইতে কষিয়ে যাব। তো আচারটি প্রায় হয়ে এসেছে, এখন আমি নামাবো। তার আগে আমি দিয়ে দেব আমি আগে যেই মশলাটি বেটে রেখে দিয়েছিলাম সেই মশলাটি। সো ফাইনালি রেডি হয়ে গেছে আজকের স্পেশাল আমের আচার। তো বন্ধুরা, এটা আমার রান্নার মাধ্যমে তোমাদেরকে শেয়ার করা ফার্স্ট ভিডিও, যেটা আমি আমের আচারের মাধ্যমে তোমাদেরকে প্রেজেন্ট করেছি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসার জন্য ওয়েট করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে ফলো করে রাখবেন। সো সকলকে টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।